আগ্নেয়াস্ত্র এবং এক রাউন্ড তাজা কার্তুজ সহ পুলিশের জালে বাগডোগরার যুবক মোহাম্মদ আশরাফুল ওরফে বাবলু। বাগডোগরা বিহার মোড় গুরুদুয়ারা সংলগ্ন উড়ালপুলের নিচে আগ্নেয়াস্ত্র ও কার্তুজ সহ ওই যুবককে গ্রেপ্তার করে বাগডোগরা থানার সাদা পোশাকের পুলিশ। পুলিশ সূত্রের খবর, বিহার থেকে আগ্নেয়াস্ত্র নিয়ে এসে শিলিগুড়িতে হাত বদলের ছক ছিল সেই যুবকের। বৃহস্পতিবার রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে ওই এলাকায় অভিযান চালায় বাগডোগরা থানার সাদা পোশাকের পুলিশ। পকেটে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাঘুরি করতে থাকা যুবককে দেখে পুলিশের সন্দেহ হলে তাকে আটক করে তল্লাশি চালায় পুলিশ। তল্লাশি চালিয়েই তার কাছ থেকে উদ্ধার হয় একটি দেশি পিস্তল এবং এক রাউন্ড কার্তুজ। তবে হাত বদলের উদ্দেশ্যেই নিয়ে আসা হয়েছিল আগ্নেয়াস্ত্র, নাকি কোনো অন্য অসৎ উদ্দেশ্য ছিল, পুরো ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিহার থেকে আগ্নেয়াস্ত্র নিয়ে এসে শিলিগুড়িতে হাত বদলের ছক কষেছিল সেই যুবক। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পাপড়ি ভৌমিক। পাপড়ি, যেই খবর উঠে আসছে, বাগডোগরা বিহার মোড় গুরুদুয়ারা সংলগ্ন উড়ালপুলের নিচে আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ সহ এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ, কি জানা যাচ্ছে এই বিষয়ে পাপড়ি?
একেবারে দেখো, বিহার থেকে আগ্নেয়াস্ত্র নিয়ে এসে শিলিগুড়িতে হাত বদলের ছক ছিল ওই যুবকের। বাগডোগরার বাসিন্দা ওই যুবক এবং গতকাল গভীর রাতে কিন্তু বাগডোগরা বিহার মোড় গুরুদ্বারা সংলগ্ন উড়ালপুলের নিচে একেবারে জনমানব শূন্য এলাকায় সে ঘোরাঘুরি করছিল। এরপর যুবককে দেখে পুলিশের সন্দেহ হলে তাকে আটক করে তল্লাশি চালায়। তল্লাশিকালে তার কাছ থেকে উদ্ধার হয় একটি দেশি পিস্তল এবং এক রাউন্ড কার্তুজ। এরপরেই কিন্তু তাকে ঘটনাস্থল থেকে গ্রেফতার করা হয়। যদিও কিন্তু আজ তাকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে এবং কাকে হাত বদলের উদ্দেশ্য ছিল সেই সমস্ত বিষয় কিন্তু তাকে রিমান্ডে নিয়ে তদন্তে নামবে বাগডোগরা থানার পুলিশ।
একেবারে ধন্যবাদ পাপড়ি। জানা গিয়েছে, ধৃতের নাম মোহাম্মদ আশরাফুল ওরফে বাবলু এবং বাগডোগরা সূর্যনগর কলোনি এলাকার বাসিন্দা। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। এ বিষয়ে আরো কি জানা যাচ্ছে শুনবো।
নেশা করে আর কি বলবো আমি, নেশা টেশা করছে আর কত বলবো। ওকে সমঝায় সমঝায় নিজে এখন দেখো আমি নিজের চেহারা পড়ে গেছি, এখন আমার নিজের অবস্থা খারাপ। আমি এখন বাঁচবো কি নিয়ে বাঁচবো সেটাই আমার অপেক্ষা। এই কাল থেকে আমার তিন দিন সে তবিয়ত খারাপ হয়ে গেছে, এখন হসপিটাল থেকে দাওয়াই নিয়ে গেছে।
ছেলে কি কবে থেকে কি ধরনের নেশা করছে?
ওই পাউডার, খালি পাউডার ছাড়া আর কোনো নেশা নেই।
পাউডার খাচ্ছে? পাউডার ছাড়া কি বাঁচতে পারবে না?
আর ওরাই যদি না ছাড়ে তো আমি কি করবো স্যার বলেন তো? ওকে তো কতবার মুন্না স্যার মতো স্যার সমঝায় সমঝায় তো থকি গেছে। আর আমি কি করব? আমি মা হয় আমি তো নিজেই ভাবতেছি। আমার আজ 4 সাল থেকে আমি মেডিকেলে ভর্তি ছিলাম, মেডিকেল থেকে আমার অপারেশন হলো তিনবার।
কি করবো আমি?
এর আগেও তো অনেক সময় পুলিশ ধরেছিল,
হ্যাঁ, ধরছিল, ছাড়ি দিছিল, নিজে এখান থেকে ছাড়ি দিছিল তারা নিজে।
আর আজকে আবার এটা বড় কেসে ধরা পড়ল।
এটা বড় কিছু ধরা পড়লো না নিজে আমি।
145টি নেশার ইনজেকশন এবং 15 বোতল নিষিদ্ধ কাপ সিরাপ সহ গ্রেপ্তার এক। নেশার ইনজেকশন এবং নিষিদ্ধ কাপ সিরাপ সহ এক যুবককে গ্রেপ্তার করলো ভক্তিনগর থানার পুলিশ। জানা গিয়েছে ধৃতের নাম জগৎবন্ধু রায়, কোচবিহারের বাসিন্দা সে। জানা গিয়েছে গতকাল গভীর রাতে ইস্টার্ন বাইপাস এলাকায় অভিযান চালায় পুলিশ এবং সেখানে একটি স্কুটিকে দেখে সন্দেহ হওয়ায় তাকে আটক করা হয়। তল্লাশি চালাতে উদ্ধার হয় বিপুল পরিমাণ নেশার ইনজেকশন এবং নিষিদ্ধ কাপ সিরাপ। আরো বিস্তারিত জানবো এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পাপড়ি ভৌমিক। পাপড়ি, 145টি নেশার ইনজেকশন উদ্ধার হয়েছে ইস্টার্ন বাইপাস এলাকাতে, কি জানা যাচ্ছে এই বিষয়ে?
একেবারে দেখো, গতকাল গভীর রাতে কোচবিহার থেকে শিলিগুড়িতে এই নেশার ইনজেকশন এবং কাপ সিরাপগুলি হাত বদল অর্থাৎ ডেলিভারি করতে এসেছিল ওই যুবক। গোপন সূত্রের ভিত্তিতে পুলিশ সেখানে একটি সন্দেহভাজন স্কুটি দেখলে আটক করে এবং তল্লাশি চালায়। পরবর্তীতে কিন্তু স্কুটির ডিক্কিতে থাকা একটি প্যাকেট থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ নেশার ইনজেকশন এবং নিষিদ্ধ কাপ সিরাপ। ঘটনায় 145টি নেশার ইনজেকশন এবং 15 বোতল কাপ সিরাপ উদ্ধার হয়েছে। ঘটনাস্থল থেকেই গ্রেপ্তার করা হয়েছে ওই অভিযুক্তকে এবং আজ তাকে জলপাইগুড়ি আদালতে পাঠিয়েছে ভক্তিনগর থানার পুলিশ। পাশাপাশি কোথা থেকে পেল যুবক ওই নেশার ইনজেকশন এবং নিষিদ্ধ কাপ সিরাপগুলি, সেই সমস্ত বিষয় কিন্তু ইতিমধ্যে তদন্তে নেমেছে পুলিশ এবং ধৃতের বিরুদ্ধে এনডিপিএস আইনের ধারায় মামলা রুজু করা হয়েছে। ধৃতকে রিমান্ডে নিয়ে কিন্তু বিস্তারিত জানতে পারবে ভক্তিনগর থানার পুলিশ।
একেবারে ধন্যবাদ পাপড়ি। 145টি নেশার ইনজেকশন এবং 15 বোতল কাপ সিরাপ উদ্ধার করে পুলিশ। ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করা হয়ে থাকে। পুলিশ সূত্র জানা গিয়েছে কোচবিহার থেকে শিলিগুড়িতে এই নেশার ইনজেকশন এবং কাপ সিরাপগুলি বিক্রির উদ্দেশ্যে নিয়ে এসেছিল সেই যুবক। আজ ধৃতকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়েছে এবং ধৃতের বিরুদ্ধে এনডিপিএস আইনের ধারায় মামলা রুজু করে তদন্তে নেমেছে ভক্তিনগর থানার পুলিশ।
का काफी ज्यादा इसके नशे में पड़ रहे हैं और आज ईस्टर्न बाईपास के पास यहाँ पर भक्तिनगर थाने की जो सफेद पोशाक पुलिस है वो गुप्त सूत्रों से मिली खबर के आधार पर अभियान चलाकर ये नशीले मादक।
এবারে যে খবরের দিকে নজর রাখছি, বিহারের কিষানগঞ্জ থেকে শিলিগুড়ি পর্যন্ত বড় সড় আয়কর দপ্তরের অভিযান। শুক্রবার ভোর থেকে কিষানগঞ্জের ব্যবসায়ী রাজকরণ দপ্তরের একাধিক ঠিকানায় হানা দেয় আয়কর দপ্তর। নেমচাঁদ রোড, ভগতটলি রোডের অফিস মল, বিলাসবহুল হোটেল, চা বাগান এবং ফ্যাক্টরি সহ একাধিক প্রতিষ্ঠানে চলছে আয়কর দপ্তরের এই তল্লাশি। একই সঙ্গে শিলিগুড়ির খালপাড়ার নেহেরু রোডের আবাসন এবং গুদামেও অভিযান শুরু হয়েছে।
এবং সূত্র মারফত যে খবর পাওয়া গিয়েছে, পাটনা থেকে প্রায় 50টি গাড়িতে আধিকারিকরা এসে পৌঁছেছেন। অভিযানে রয়েছে আধা সামরিক বাহিনীও। ব্যবসায়ীর সব প্রতিষ্ঠানই ঘিরে ফেলা হয়েছে। শুধু তাই নয়, শিলিগুড়ি, ফরবেশগঞ্জ এবং পূর্ণিয়া, গোলাপবাগ, গুজরাটের সুরাট মোট একাধিক জায়গায় সমান্তরাল অভিযান চালানো হচ্ছে। এ বিষয়ে আমরা আবারও যোগাযোগ করতে পেরেছি আমাদের প্রতিনিধি পাপড়ি ভৌমিকের সাথে। পাপড়ি, বিহারের কিষানগঞ্জ থেকে শিলিগুড়ি পর্যন্ত আয়কর দপ্তরের বড় অভিযান, কি কারণে, কি জানা যাচ্ছে বিষয়ে পাপড়ি?
একেবারে দেখো, আজ ভোর রাত থেকে কিন্তু কিষানগঞ্জের এক ব্যবসায়ীর বাড়িতে সহ একাধিক তার অফিস ঘর রয়েছে, তার চা বাগান এবং ফ্যাক্টরি রয়েছে, সমস্ত কিছুতেই কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অভিযান চলছে। আয়কর দপ্তর অভিযান চালাচ্ছে, সঙ্গে কিন্তু আধা সামরিক বাহিনীও প্রত্যেকটি দপ্তর, অফিস, ফ্যাক্টরি, মল, বিলাসবহুল হোটেল সমস্ত কিছু ঘিরে ফেলেছে। কিষানগঞ্জ থেকে শিলিগুড়ি পর্যন্ত বিভিন্ন জায়গায় চলছে আয়কর দপ্তরের অভিযান এবং ওই ব্যবসায়ীর বাড়ি সহ কিন্তু যে কর্মী রয়েছে তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তবে এখন পর্যন্ত কিন্তু স্পষ্ট নয় কি কারণে এই অভিযান। তবে আজ ভোর রাত থেকেই দেখা যায় যে শিলিগুড়ির খালপাড়ার যে নেহেরু রোডের আবাসন রয়েছে সেই ব্যবসায়ী এবং তার যে গুদাম ঘর রয়েছে যেখানে কোল্ড ড্রিঙ্কস মজুত রয়েছে সেখানেও কিন্তু অভিযান শুরু হয়েছে। সকাল থেকে টানা কিন্তু কয়েক ঘন্টা ধরে অভিযান চলছে এবং পাটনা থেকে মোট 50টি গাড়িতে আধিকারিকেরা এসে পৌঁছেছে শিলিগুড়িতে এবং ভোর রাতেই কিন্তু তাদের অভিযান শুরু করেছে এবং আয়কর দপ্তরের কর্মীদের সঙ্গে আধা সামরিক বাহিনীও উপস্থিত রয়েছে এবং সমস্ত কিছু কিন্তু দেখা হচ্ছে। তাদের যে সমস্ত ব্যবসা রয়েছে, একাধিক ব্যবসা রয়েছে ওই ব্যবসায়ীর জানা যাচ্ছে এবং সমস্ত ব্যবসায়ীর কিন্তু আয় ব্যয় সমস্ত হিসাব খতিয়ে দেখছে আয়কর দপ্তর। যদিও ওই ব্যবসায়ীর সঙ্গে কিন্তু ফোনে যোগাযোগ করা সম্ভব হয়নি, তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও কিন্তু তার কোনো ধরনের প্রতিক্রিয়া মেলেনি।
একেবারেই ধন্যবাদ পাপড়ি। ব্যবসায়ী সমস্ত রকম নথি খতিয়ে দেখা হচ্ছে এবং তার আয় ব্যয়ের হিসাবও দেখা হচ্ছে, চলছে জিজ্ঞাসাবাদ। ব্যবসায়ীর শতাধিক কর্মীর বাড়িতেও চলছে জিজ্ঞাসাবাদ। তবে ফোনে যোগাযোগ করা হলেও এখনো পর্যন্ত ব্যবসায়ীর তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে এমন কেন আয়কর দপ্তরের হানা, হঠাৎ কেন এত বড় হানা আয়কর দপ্তরের, সেই বিষয়ে কিন্তু এখনো সঠিক কিছু তথ্য উঠে আসেনি।